ঝুলি থেকে নেওয়া গল্প উপস্থাপন করব। ঠাকুমার ঝুলি সম্পর্কে একটু ভূমিকা দিয়ে নিই। ঠাকুমার ঝুলির গল্প চিরকাল শিশু মনে এক বিরাট আধিপত্য বিস্তার করে রেখেছে। রাজকুমার, রাজকুমারী, রাক্ষস, খোক্ষস, দৈত্য, দানব আর পরীদের রূপকথার রাজ্যে কোন শিশুর মন না যেতে চায়? আমিও ছোটবেলাতে এই রূপকথার মায়াজালে মোহাচ্ছন্ন ছিলাম। তাই আজ আমি এই রূপকথার গল্প পড়ব। গল্পটির নাম তিন রানী ও পাহাড়ি ফুল। শুরু করা যাক। সে অনেক দিন আগেকার কথা। ভারতের কোনো একটি জায়গায় একটা বিরাট রাজ্য ছিল। হাতিশালে ছিল প্রচুর হাতি, ঘোড়াশালে ছিল প্রচুর ঘোড়া, রাজকোষাগার পরিপূর্ণ ছিল ধনরত্নে। এত সব ভোগ করবে কে? রাজার কোনো পুত্র ছিল না। রাজার তিন রানী, তিন রানীর কারো কোনো ছেলে মেয়ে না হয় রানীরাও সবসময় কান্নাকাটি করত অন্দরমহলে। রাজা দিনের মাঝখানে একবার বেরিয়ে সিংহাসনে বসত। মন্ত্রী, সেনাপতি বা অন্যান্য পাত্রমিত্ররা যা বলতো মন দিয়ে শুনে আবার অন্দরমহলে ফিরে যেত। রানীদের সাথে রাজাও খুবই মনমরা হয়ে দিনের বাকি সময়টুকু কাটাতে চেষ্টা করত। রাজ্যে এত ধন রত্ন থাকা সত্ত্বেও রাজার মনে এই অস্থিরতা দেখে দিনে দিনে প্রজাদের মধ্যেও শোক নেমে এলো। প্রজারাও সবসময়ই রাজা আর রানীদের মনের অবস্থার কথাই চিন্তা করত। একদিন হঠাৎ রাজ্যে এক সন্ন্যাসী এসে হাজির হলো। প্রজাদের মাধ্যমে রাজার কাছে খবর যেতেই রাজা সন্ন্যাসীকে খুব খাতির করে রাজপ্রাসাদে নিয়ে গেল। খুব যত্ন করলো, দুধ দিয়ে পা ধুয়ে দিল, নিজের পরনের কাপড় দিয়ে পা মুছিয়ে দিল।
রাজা এবং রানীরা সন্ন্যাসী ঠাকুরের কাছে খুব কেঁদে নিজেদের দুঃখের কথা বলল। সন্ন্যাসী ঠাকুর সব শুনে রাজার দুঃখে খুবই ব্যথা পেলেন। তিনি বেশ কিছুক্ষণ ভেবে বললেন, এই রাজ্যের দক্ষিণে যে পাহাড় আছে, সেই পাহাড়ের উপরে তিনটে লাল রঙের ফুল ফুটে থাকে। সেই ফুল তিনটে সূর্যাস্তের আগে জল না দিয়ে রানীরা গিলে খেলে রাজার পুত্র হবেই। তবে রানীদের খালি পায়ে খালি পেটে বাসি শাড়িতে পাহাড়ে পৌঁছতে হবে এবং দেখতে হবে ফুলের কোনো টুকরো যেন মাটিতে না পড়ে। সব শুনে রাজার খুব মুখ খুশিতে ভরে উঠল। সন্ন্যাসী ঠাকুরকে প্রণাম জানিয়ে সসম্মানে রাজা তাকে বিদায় জানালো। বিদায় জানাবার আগে শুধু জিজ্ঞেস করল, কোন রানী কোন ফুল খাবে? উত্তরে সন্ন্যাসী ঠাকুর অল্প হেসে বললেন, নিজেদের খুশি মতো। পরের দিন ভোরবেলায় তিন রানী সন্ন্যাসী ঠাকুরের কথা মতো বাসি কাপড়ে খালি পেটে বেরিয়ে পড়ল। রাজার সৈন্যরা দক্ষিণের সীমানা পর্যন্ত পার করে দিয়ে এলো। তারপর আরও দক্ষিণের দিকে শুধু তিন রানী চলতে লাগলো। কিন্তু দক্ষিণের পাহাড় কোথায়? পথ যে শেষই হচ্ছে না। তিন রানীরও পা চলছে না। খালি পেট, খালি পা, তার উপরে পথের কোনো শেষ নেই। বড় রানী আর ছোট রানী রাজার একটু বেশি আদরের। মেজ রানীর গায়ের রং বেশ কালো। রাজা তাকে বিয়ে করলেও বিশেষ আমল দেয় না। পথের ক্লান্তির মধ্যেই বড় ও ছোট রানী নিজেদের মধ্যে কথা বলতে বলতে হাঁটছে। মেজ রানী হাঁটছে একেবারে একা একা। বেশ কিছুটা পথ হাঁটার পর রাস্তার ধারে নোংরা কাপড়ে এক বুড়োকে শুয়ে থাকতে দেখল তিন রানী। বুড়ো যন্ত্রণাতে ছটফট করছে আর জল জল বলে চিৎকার করছে।
বুড়োকে একবার দেখেই বড় আর ছোট রানী নাক মুখ তুলে আবার হাঁটতে আরম্ভ করল। মেজরানী হাঁটা বন্ধ করে সেই বুড়োর কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, বাবা, তোমার কি হয়েছে? জল খাবো মা, বড় তেষ্টা পেয়েছে। বুড়ো বলল খুবই আস্তে আস্তে, পথে জল কোথায় পাবো বাবা? আমরা তো এখানে থাকি না, তাই এই জায়গাটা ভালো করে চিনিও না। তুমি যদি একটু বলে দাও তাহলে তোমার জন্য জল আনতে পারি। বুড়ো বেশ কষ্ট করেই আস্তে আস্তে জলের সন্ধান দিল। মেজরানী এক মুহূর্ত সময় নষ্ট না করে সেই দিকেই ছুটল। জলের কাছে এসে দেখল জল বয়ে নিয়ে যাওয়ার মতো আশেপাশে কোনো পাত্র নেই। বুড়ো যেখানে শুয়ে আছে সে জায়গাটাও বেশ দূরে। হাতে করে জল নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই সব জল পড়ে যাবে। অনেক ভেবে চিনতে নিজের শাড়ির অর্ধেকটা ছিঁড়ে সেটা জলে বারবার ডুবিয়ে নিল। বুড়ো জল পান করে অল্প কিছুক্ষণের মধ্যে একেবারে সুস্থ হয়ে উঠল। মেজরানীকে সব কথা জিজ্ঞেস করল। মেজরানী কাঁদতে কাঁদতে বুড়োকে সব কথা বলে দিল। বুড়ো মেজরানীর মাথায় হাত বুলিয়ে বলল, তুই কাঁদিস না মা, তুই আমার জন্য জল নিয়ে এলি আর আমি তোকে সাহায্য করব না? আজ এই অবধি থাক, বাকি অংশ আবার পরের দিন।